সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আলোচনা করব NSI পরীক্ষার জন্য বাংলা ও সাধারণ জ্ঞানের বাছাই করা গুরুত্বপূর্ণ ৮০টি প্রশ্ন নিয়ে। তো চলুন শুরু করি। ১ নম্বর, সঠিক বানান চিহ্নিত করুন। সঠিক বানান হচ্ছে অতিথি। সঠিক বানান চিহ্নিত করুন। সঠিক বানান হচ্ছে সমীচীন। সঠিক বানান চিহ্নিত করুন। সঠিক বানান হচ্ছে নিঃস্ব। সঠিক বানান চিহ্নিত করুন। সঠিক বানান হচ্ছে শারীরিক। সঠিক বানান চিহ্নিত করুন। সঠিক বানান হচ্ছে প্রবীণ। সন্ধি বিচ্ছেদ করুন। নবান্ন, নবযোগ আন্ন, নবান্ন। ইত্যাদি, ইতি যোগ আদি, ইত্যাদি। শব্দের অর্থ নির্ণয় করুন। নিঝুম, নিঝুম শব্দের অর্থ নীরব। সংকল্প, সংকল্প শব্দের অর্থ হচ্ছে প্রতিজ্ঞা। বিহঙ্গ, বিহঙ্গ শব্দের অর্থ হচ্ছে পাখি। আবলা, আবলা শব্দের অর্থ হচ্ছে কোনোটিই নয়। দামিনী, দামিনী শব্দের অর্থ হচ্ছে বিদ্যুৎ। সাদৃশ্য, সাদৃশ্য শব্দের অর্থ হচ্ছে মিল। বাগধারা অর্থ নির্ণয় করুন। ব্যঙ্গের আধুলি, ব্যঙ্গের আধুলি সামান্য অর্থ। ননির পুতুল, ননির পুতুল হচ্ছে শ্রমবিমুখ। কাক ভূষণ্ডী, এটা হচ্ছে দীর্ঘজীবী। দুধে ভাতে থাকা মানে সুখে থাকা। যত বড় মুখ নয় তত বড় কথা, এখানে মুখ কি অর্থে ব্যবহৃত হয়েছে? হচ্ছে ক্ষমতা অর্থে। কোন শব্দটির অর্থ প্রবল আগ্রহী? যে উদ্গ্রীব শব্দের অর্থ হচ্ছে প্রবল আগ্রহী। এক কথায় প্রকাশ করুন। এক মায়ের সন্তান যারা, সহোদর। বরেন্দ্র জাদুঘর কোন জেলায় অবস্থিত? রাজশাহী জেলায়। কোন দেশের জনসংখ্যা সবচেয়ে বেশি? ভারতের। মিয়ানমারের মুদ্রার নাম কি? কিয়াট। আমার ভাইয়ের রক্তে রাঙানো গানটি সুরকার কে? আলতাফ মাহমুদ। রানীক্ষেত রোগ কোন প্রাণীর সাথে সম্পর্কিত? মুগরি। আয়নাতে কাচের পেছনে কোন ধাতু ব্যবহৃত হয়? রূপা। বাকিংহাম প্রাসাদ কোন দেশে অবস্থিত? যুক্তরাজ্যে। বাংলাদেশে বুদ্ধিজীবী দিবস কবে পালিত হয়? ১৪ ডিসেম্বর। আমার সোনার বাংলা কবিতায় কয়টি চরণ আমাদের জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত হয়েছে? ১০টি চরণ। বলধা গার্ডেন কোন জেলায় অবস্থিত?
ঢাকা জেলায়। অলিম্পিক গেমস কত বছর পর পর হয়? 4 বছর পর পর। নিচের কোন উপাদান হাড় মজবুত করতে সাহায্য করে? ক্যালসিয়াম। সবচেয়ে বড় গ্রহ কোনটি? বৃহস্পতি। বাংলাদেশের জাতীয় বৃক্ষ কোনটি? আম বৃক্ষ। পহেলা বৈশাখ ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী কবে পালিত হয়? 14 এপ্রিল। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে? তাজউদ্দিন আহমেদ। গারো পাহাড় কোন জেলায় অবস্থিত? গারো পাহাড় হচ্ছে ময়মনসিংহ শেরপুর জেলায় অবস্থিত। এখানে ময়মনসিংহ হবে এবং শেরপুরও হবে। ভুটানের রাজধানী নাম কি? ভুটানের রাজধানীর নাম হচ্ছে থিম্পু। বাংলাদেশের সাথে কয়টি দেশে আন্তর্জাতিক সীমান্ত রয়েছে? দুইটি, ভারত ও মিয়ানমার। বাংলাদেশের জাতীয় পতাকার ম্যাপের অনুপাত কত? ম্যাপের অনুপাত হচ্ছে 5:3। NSI field staff, office সহায়ক, ওয়্যারলেস অপারেটর, ড্রাইভার সহ 13 থেকে 20তম গ্রেডের প্রিলিমিনারি পরীক্ষার জন্য সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা যারা সাজেশনটি নিতে চান তারা 01762628401 হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। সঠিক বানান চিহ্নিত করুন। সঠিক বানান হচ্ছে মন্ত্রী। সঠিক বানান চিহ্নিত করুন। সঠিক বানান হচ্ছে প্রভোস্ট। যা বারবার দুলছে এর সঠিক বাক্য সংকোচন কি? দোদুল্যমান। যার আকার কুৎসিত এর সঠিক বাক্য সংকোচন কি? কদাকার। ছক্কা পাঞ্জা করা বাগধারার অর্থ কি? বড়াই করা। ত্রিশঙ্কু অবস্থা বাগধারার অর্থ কি? উভয় সংকট। আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে কোন কারকে কোন বিভক্তি? এটা হচ্ছে আপাদানের সপ্তমী। দুটি বিশেষ্য পদে একই ব্যক্তি বা বস্তুকে বোঝালে হয় কর্মধারয় সমাস। পরীক্ষা শব্দটির সন্ধি বিচ্ছেদ কি? পরিযোগ ইক্ষা পরীক্ষা। বাংলার সন্ধি কত প্রকার? দুই প্রকার। মানসী কাব্যগ্রন্থের রচয়িতা কে? নবীন্দ্রনাথ ঠাকুর। 21শে ফেব্রুয়ারি উপন্যাসের রচয়িতা কে? জহির রায়হান। মহকুমা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? আরবি ভাষা থেকে। ফার্সি থেকে আগত বাংলা শব্দগুচ্ছ কোনটি? পোশাক, পেয়ালা আর পরি। সঠিক বিপরীতার্থক শব্দ কোনটি? প্রাচ্য পাশ্চাত্য। গ্রহণ এর বিপরীতার্থক শব্দ কি?
বর্জন। গুলি শব্দটি ভাষার কোন রীতিতে ব্যবহৃত হয়েছে? সাধুরীতিতে। নিচের কোনটি বিশেষ্য পদ? এখানে বিশেষ্য পদ বলতে জাতি এবং গম্ভীর্য দুটাই বোঝাচ্ছে। নারীবাচক করা যায় না এমন শব্দ কোনটি? এটা হচ্ছে সভাপতি। শব্দ আলোচিত হয় ব্যাকরণের কোন অংশে? রূপতত্ত্বে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জন্মশতবার্ষিকী উপলক্ষে ঘোষিত মুজিব বর্ষের সময়কাল কত? এটা হচ্ছে 17 মার্চ 2020 থেকে 16 ডিসেম্বর 2021 পর্যন্ত। বর্তমানে এই প্রশ্ন বাতিল, দরকার নেই। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিখ্যাত 6 দফা কর্মসূচি সম্বন্ধে সংবাদপত্রে প্রচারিত হয় 1966 সালে, আর বর্তমানে এই প্রশ্নের দরকার নেই। জাতির পিতা শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয় 23 ফেব্রুয়ারি 1969 সালে, বর্তমানে এই প্রশ্নের দরকার নেই। স্বদেশ প্রত্যাবর্তন দিবস 10 জানুয়ারি 1972, এ প্রশ্নেরও দরকার নেই। বাংলাদেশের মুক্তিযুদ্ধ সর্বাধিনায়ক কে ছিলেন? সর্বাধিনায়ক শেখ মুজিবুর রহমান ছিলেন। এই প্রশ্ন বর্তমানে দরকার নেই। 1970-এ গণঅভ্যুত্থানের আন্দোলনে যুক্ত হতে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোন ছাত্র শহীদ হয়েছিলেন? হচ্ছে Shahid Asad. The United Nation Committee for Development Policy বাংলাদেশের লেটেস্ট ডেভেলপমেন্ট কান্ট্রি নামে রূপান্তরিত হয়ে মিডল ইনকাম কান্ট্রিতে যাওয়ার জন্য সুপারিশ করে ফেব্রুয়ারি 2021 সালে। প্রথম এভারেস্ট বিজয়ী বাংলাদেশি নারীকে? নিশাত মজুমদার। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, গুরুত্বপূর্ণ পরীক্ষাতে আসার মতন। মালাক্কা স্ট্রিট কোথায় অবস্থিত? এটা হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়াতে। হংকং কোন দেশের উপনিবেশ ছিল? হংকং ছিল ইউকের। কুবা এর রাজধানী কোথায়? এটা হচ্ছে হাভানা। বাংলাদেশের সর্বোচ্চ বৃষ্টি হয় কোথায়? সিলেটের লালখালে। বাংলাদেশের সবচেয়ে উত্তরে অবস্থিত জেলার নাম কি? পঞ্চগড়। ইউএসএ এর ক্ষমতাসীন দলের নাম কি? এটা হচ্ছে রিপাবলিক পার্টি। ইউএসএ প্রেসিডেন্টের নাম কি? Donald Trump. 2020 সালে কোন সংস্থাকে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয়? এটা হচ্ছে বিশ্ব খাদ্য সংস্থা। জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম কি? অ্যান্তোনিও গুতেরেস। এতপর এর প্রতিশব্দ কোনটি? অন্তর। NSI field staff, office সহায়ক, ওয়্যারলেস অপারেটর, ড্রাইভার সহ 13 থেকে 20তম গ্রেডের পদের প্রিলিমিনারি পরীক্ষার জন্য সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা যারা সাজেশন নিতে চান তারা 01762628401 হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। ধন্যবাদ সবাইকে।